আচ্ছা ভোদা, এরম কখনো হয়েছে যে রাস্তায় কারোর সাথে মারপিট হয়েছে আর সে বলছে দাঁড়া আমি ভোদাকে ডেকে আনি, তুই এরম এসেছিস ভৌ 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 করে চার পায়ে এসেছিস?
আরে ভাই, তুই একটা সেলিব্রিটি নিয়ে এরকম মজা করছিস
কোথায় সেলিব্রিটি? কোথায় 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 সেলিব্রিটি? ভোদা, তোর আমার বন্ধুত্ব নিয়ে আমি একটা শায়রি লিখেছি।
কি?
हम लोगों की दोस्ती इतनी गहरी हो कि रास्ते में तू पीटे और गलती मेरी हो। তোকে একটা মেয়ে মেসেজ করেছিল, তুই কি এমন মেসেজ করেছিল যে তুই বিয়ের জন্য এতটা পাগল হয়ে গেছিলিস?
আর ভাই, তার মেসেজ এসেছিলো হয় সে আমায় পাবে না সে মরবে।
আরে ভাই, তোকে পাওয়ার থেকে তো মরণটাই ভালো, মরণ।
সালে তুই।
জানিস বোধ, এই যে শীতকাল গেল, কত বিয়ে হলো। এই বিয়ে বাড়িতে বড় লোকরা গেলে একটা ধরনের কথা বলে আর গরিবরা গেলে এক ধরনের কথা বলে। বড় লোকরা বলে বাবু বেশি খেও না, পেট খারাপ হয়ে যাবে, আর গরিবরা বলে শালা বেশি করে ঠোঁস, ঘরে গিয়ে না যেন খেতে হয় আর।
আচ্ছা ভাই, আমি একটা কথা বলতে চাই। ধর সব জায়গায় বলে লেডিস ফার্স্ট, এটা কেন? ছেলেগুলো তো আগে মেসেজ করে মেয়েগুলোকে, এটা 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 কোনো নিয়ম আছে বল?
রেডি? এটা কিন্তু ভাই তুই একদম রাইট কথা বলেছিস ভোদা, একদম ঠিক। ভাই কাল আমার পেট খারাপ হয়েছিল খুব, ডাক্তারখানায় গেলাম, ডাক্তার আমার হাতটা ধরে বললো বিরিয়ানি খাবে না, মোমো খাবে না, চাউমিন খাবে না। তারপর আমার চোখটা দেখে বলে ফেসবুক ছাড়ো, ইউটিউব ছাড়ো, টুইটার ছাড়ো। আমি তখন ডাক্তারকে বলি ভাই তুই আমাকে ছাড়ো।
ভাই জানিস, আমি ভাবছি আমি একটা বিয়ে করবো।
দ্বিতীয় বিয়ে? শালা তোর প্রথম বিয়ে তো তোকে হেলমেট পরে করিয়েছে, দ্বিতীয় বিয়ে কি করবি বে তুই?
ভাই এবার কিন্তু বেশি বেশি হয়ে যাচ্ছে কিন্তু।
আরে ভাই বেশি কোথায়, এই তো সবে শুরু, অপেক্ষা কর, অপেক্ষা কর। ভাই কালকে আমি তোর 50টা ছবি তুলেছি, একটাও তোর মুখ ভালো আসেনি। তখন আমি বুঝলাম তোর শুধু মনটাই ভালো, মুখটা ভালো নয়।
তুই কি আমাকে হালকা নিয়েছিস নাকি? তুই জানিস কত মেয়ে আমার জন্য লাইনে দাঁড়িয়ে থাকে?
কেন ভাই, মেয়েরা কেন দাঁড়িয়ে থাকে তোর জন্য?
ভাই, আরে ভাই, আমি কলেজে গাড়ি চালাই, মেয়েরা আমার গাড়িতে ওঠার জন্য লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে। আচ্ছা, আমি তো তাদের গাড়িতে করে নিয়ে আসি।
ও আচ্ছা, তোর এই ট্যালেন্ট।
তুই কি আমাকে হালকা নিয়েছিস নাকি? তুই জানিস আমি রাস্তায় চারজনকে মেরেছিলাম?
তাই নাকি? কি করছিল তারা?
আরে ভাই সেরকম কিছু না, চারজন চুরি করে পালাচ্ছিল, ধরে গাছে বেঁধে রেখেছিল, ওই শুয়ে কেলিয়ে দিয়েছি।
আব্বে সালে তু, ওটাকে মারা বলে?
না, ওরা মারাই মেরেছি তো, মারা তো হয়েছে, ব্যাস আবার।